জি।
আবার একটা ছেলে যখন শর্টস খেলে নেটের ভিতরে, সেটি নির্দিষ্ট জায়গায় গিয়ে বলটি স্টপ হয়ে যায়, কিন্তু যখন মাঠে খেলে সেটি কিন্তু ক্যাচ হয়ে যায়।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন cricketer পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো আজকে আসছি আবারও বরিশাল স্টেডিয়ামে এবং হচ্ছে বেসিক ক্রিকেট একাডেমির হেড কোচ সুজন ভাইয়ের কাছ থেকে জানতে যে এই যে সেপ্টেম্বর সেপ্টেম্বর অক্টোবর সেপ্টেম্বরেই হচ্ছে আপনার হচ্ছে এই যে এজ লেভেলের বাছাই আছে, তো এইটা আসলে কতদূর মানে করা সম্ভব এই যে বরিশাল স্টেডিয়ামে এখন তো আবার সামনে আবার বৃষ্টির মৌসুম, এর মধ্যে আসলে কতটুকু সম্ভব এবং বেসিক ক্রিকেট কোন জায়গা সে কোচিং করানো হয় এবং জায়গাটার কি অবস্থা একটু জানি। তো সবাই স্ক্রিনে চোখ রাখুন।
আচ্ছা, ধন্যবাদ সজীব ভাই আপনাকে। আপনি ঠিকই বলেছেন যে এখন জুন মাসের শেষ, জুলাই একেবারে শুরু। আবার যদি বলি যে আষাঢ় মাসের মাঝামাঝি, তা আমরা যদি আমরা প্রকৃতির কথা চিন্তা করি যে বাংলার ষড় ঋতুর দেশ, সেখানে কিন্তু হচ্ছে আপনার সামনে দুই থেকে আড়াই মাস কিন্তু বর্ষার একটা প্রাদুর্ভাব থাকবেই। তো এরপরে আপনি যেটাই বলেছেন যে জুলাই আগস্টের পরে সেপ্টেম্বরে, হ্যাঁ আগস্ট সেপ্টেম্বরের দিকে হচ্ছে আমরা যেটি দেখি প্রতি বছর যে আপনার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে এইজ লেভেলের যে ফাংশন যেটি রয়েছে সেটি দিয়ে কিন্তু ক্রিকেট মৌসুম স্টার্ট হয়। তো এর ভিতরে আসলে আমরা ক্রিকেট মৌসুম স্টার্ট হওয়ার আগে আমাদের আসলে প্লেয়ারদের কিন্তু পরিপূর্ণ প্রস্তুতির দরকার, কিন্তু সেই যে পরিপূর্ণ প্রস্তুতি তখনই কিন্তু আমাদের ক্রিকেটটা সবচেয়ে বেশি বাধাগ্রস্ত হচ্ছে।
জি জি
আপনার সব বড় যে জিনিস হচ্ছে আমাদের কোনো Indoor ফ্যাসিলিটিস নেই। আমরা একাডেমির যারা আছি, যেমন আমি বেসিক ক্রিকেট কোচিং একাডেমির কথাই আমি বলি, আমরা নিজস্ব অর্থায়নে আমরা গ্যালারির নিচে কংক্রিট উইকেট করে নিয়েছি, তার চারিদিকে নেট দিয়ে নিয়েছি নিজস্বভাবে। এইভাবে আসলে আমরা প্লেয়ার প্রস্তুত করে যাচ্ছি, কিন্তু ওভারঅল মিলিয়ে হচ্ছে পরিপূর্ণ প্রস্তুতির জন্য যে ফ্যাসিলিটি দরকার সেগুলো কিন্তু আমরা দিতে পারছি না বা আমাদের নেই। তো একটি ইনডোর যদি আমাদের হয়, মানসম্মত ইনডোর, সেটি আমাদের জন্য অনেকটাই হচ্ছে উপকারে আসবে। একটি জিমনেশিয়াম আছে, আসলে ওটি ক্রিকেট ইনডোর না, তারপরে হচ্ছে সেখানে আমরা দেখলাম যে প্রত্যেক বছরই ওইখানে আপনার ট্রায়াল হয়, ওই ট্রায়ালের মাধ্যমে হচ্ছে প্লেয়ার সিলেকশন হয়। তো আসলে এটি আপনি সঠিকভাবে বলেছেন। আর ওভারঅল মিলিয়ে আমরা যদি একাডেমির কথাই বলি, আমাদের একাডেমির পার্সোনালি যে প্ল্যানিং, সেই প্ল্যানিংয়ে আসলে কিন্তু এই সময়টা আমরা ফিটনেসের স্কিলের কাজ মানে পাশাপাশি আমরা ফিটনেস নিয়ে আমরা প্রচুর কাজ করি। যে একজন cricketer কে আসলে পরিপূর্ণ পারফরমেন্সের জন্য কিন্তু আসলে লং টাইম পারফরমেন্সের জন্য তার ফিটনেসটা বেশি জরুরি। তো এটিকে আমরা হচ্ছে অফ সিজন বলি। এই অফ সিজনে হচ্ছে আমরা ফিটনেস এবং হচ্ছে স্কিলের কাজ দুটোই আমরা করি। এবং হচ্ছে আমরা এটা আমাদের কষ্ট হয়, কারণ হচ্ছে আপনার যখন প্রচুর বর্ষা হয় আমরা দেখেছি যে স্টেডিয়ামের ভিতরের যে পানি সেটি কিন্তু প্রবেশ করে হচ্ছে গ্যালারির নিচে যেখানে আমরা কংক্রিট করেছি তার যে অংশটুকুতে মাটি আছে সেখানে কিন্তু পানিতে ডুবে যায়। অনেক কষ্ট করে প্লেয়ারদেরকে নিয়ে সেই পানি হচ্ছে আপনার ফেলে দিয়ে তারপর হচ্ছে শুকিয়ে আবার কাজ করি। এভাবেই প্রতিনিয়ত basic cricket কোচিং একাডেমি বরিশালের স্থানীয় ক্রিকেট তথা বাংলাদেশের ক্রিকেটের মান উন্নয়নের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
ধন্যবাদ ভাই। আসলে আমিও চাই যে আপনার হাত ধরে এই বেসিক ক্রিকেট একাডেমি বরিশাল অনেক দূর এগিয়ে যাক। তো আর একটা ছোট্ট একটা প্রশ্ন করব যে আপনারা এই যে যেখানে এখন প্র্যাকটিস করাচ্ছেন যেভাবে করতেছে, এতে আসলে সন্তুষ্ট কিনা আপনি?
জি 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 এখানে যেখানে প্র্যাকটিস হচ্ছে আসলে এটি ইনডোর প্র্যাকটিস কখনোই হচ্ছে আপনার লং টাইম ক্রিকেটের জন্য ভালো না। আপনি আউটডোর গেম খেলতে হবে, আউটডোরে প্র্যাকটিস করতে হবে, কারণ আপনি ম্যাচ তো আসলে বাহিরে হয়।
রাইট রাইট জি
এটির একটি আপনার এটির সন্তুষ্টর বিষয় কি, এখানে একটা ব্যাড এফেক্ট আছে। যেমন আপনি আপনাকে বলি, এর আগে হচ্ছে আপনার মাধ্যমে বলেছিলাম যে আমাদের স্টেডিয়ামের মাঠ রেডি নাই, আমরা কিন্তু বঙ্গবন্ধু উদ্যান বেলস পার্কে আমরা আমাদের উইকলি ম্যাচ খেলি।
জি
দেখেন আপনি নেটের ভিতরে যখন একটি ছেলে ব্যাটিং বা বোলিং করে, সে যখন ওপেন ফিল্ডে যায় তখনই সে বলে যে স্যার আমার বলের তো লাইন আমি পাচ্ছি না, কারণ কি তখন তো ওপেন জায়গা।
রাইট রাইট রাইট,
আবার একটা ছেলে যখন শর্টস খেলে নেটের ভিতরে, সেটি নির্দিষ্ট জায়গায় গিয়ে বলটি স্টপ হয়ে যায়, কিন্তু যখন মাঠে খেলে সেটি কিন্তু ক্যাচ হয়ে যায়। তো অতএব হচ্ছে এর ভিতরে আসলে কি মন্দের ভালো সেই প্র্যাকটিস হচ্ছে ওপেন ফিল্ড প্র্যাকটিস আমরা যত বেশি করতে পারবো তত আমাদের ক্রিকেটের জন্য উন্নয়ন হবে।
ক্যাচ হয়ে যায়। ওকে ভাই, ধন্যবাদ আপনাকে। আমাদের এই cricketer পেজের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা, অভিনন্দন।
জি, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা।